নমস্কার, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজ আপনাদেরই অনুরোধে আরও একটি ট্রেন টাইম ভিডিও। Agartala থেকে কোন কোন ট্রেনে আপনি যাবেন গৌহাটিতে। Agartala থেকে মোট বারোটি ট্রেন রয়েছে, তার ভেতরে কিছু স্পেশাল ট্রেন রয়েছে আর কিছু অন্যান্য ট্রেন রয়েছে। তো আসুন এবার এই বারোটি ট্রেনের বিস্তারিত জানাবো আপনাদেরকে। প্রথমেই বলবো বারো হাজার পাঁচশো চার Agartala S M V T Bengaluru Humsafar express. ট্রেনটি সপ্তাহের দুদিন, মঙ্গলবার আর শনিবার, Agartala স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায় আর গৌহাটিতে গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে হামসফর, রেকজোন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। যেহেতু হামসফর, সেহেতু ট্রেনটিতে রয়েছে শুধুমাত্র এসি থ্রি টায়ার কোচ। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। ট্রেনটিতে বেডরোল লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার ষোলো সালে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি Agartala, বদরপুর জংশন, নিউ হাফলং হয়ে গৌহাটি যাচ্ছে। এরপর সাত হাজার উনতিরিশ Agartala Secunderabad special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার Agartala স্টেশন থেকে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাচ্ছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটিতে second sitting রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক। ট্রেনটিতে বেডরোল লিনেন অ্যাভেলেবেল। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি Agartala হয়ে বদরপুর নিউ হাফলং হয়ে গৌহাটিতে যাচ্ছে। এরপর বলবো বারো হাজার পাঁচশো কুড়ি Agartala Mumbai L T T A C superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে Agartala থেকে ছেড়ে আসছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি আটটা বেজে পঁচিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটির type হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে।
বেডরোল, লিলেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল আঠেরোই এপ্রিল দু হাজার তেরো সালে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিও Agartala বদরপুর জংশন, নিউ হাফলং হয়ে গৌহাটিতে পৌঁছাচ্ছে। এরপর বলবো দু হাজার পাঁচশো দুই Agartala Kolkata special fare A C superfast special. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার Agartala স্টেশন থেকেই সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় আর গৌহাটিতে গিয়ে পৌঁছায় রাত্রি আটটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পনেরো মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre. ট্রেনটি টাইপ হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, বেডরোল এবং লিলেন অ্যাভেলেবেল রয়েছে। প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটিও Agartala, বদরপুর, নিউ হাফলং হয়ে গৌহাটিতে যাচ্ছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো এক Agartala কলকাতা গরিবরথ এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার Agartala স্টেশন থেকে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি আটটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পনেরো মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটির type হচ্ছে গরিবরথ আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে শুধুমাত্র এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে বেডরোল, লিলেন এগুলো অ্যাভেলেবেল নয়। ট্রেনটি প্রথম তেরোই অক্টোবর দু হাজার বাইশে যাতায়াত শুরু করে। প্যান্টিকার বা কেটারিং সম্পর্কে রেল কোনো তথ্য এখানে দিচ্ছে না। এরপর তেরো হাজার একশো চুয়াত্তর সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি এতকাল ছিল Agartala শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেটি Agartala থেকে গিয়ে একটু সাবরুম পর্যন্ত যাচ্ছে। ট্রেনটি সপ্তাহের চার দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার Agartala স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় আর গৌহাটিতে গিয়ে পৌঁছায় রাত্রি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে তিন অথবা চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চোদ্দ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed thirty nine kilometre per hours. ট্রেনটির type হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ র্যাক রয়েছে। ট্রেনটিতে বেডরোল, লিলেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল পয়লা এপ্রিল উনিশশো তিরাশি সালে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
ট্রেনটি সাবরুম থেকে উদয়পুর হয়ে Agartala, Ambassa, Dharmanagar, New Karimganj junction, Badarpur, New Haflong, Lumding, Hojai হয়ে গৌহাটিতে আসছে। এরপর রয়েছে এক হাজার ছেষট্টি Agartala Mumbai C S M T special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার agartala স্টেশন থেকে বিকেল তিনটে বেজে দশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চোদ্দ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed thirty nine kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, বেডরোল লিলেন নেই, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটিও agartala থেকে Dharmanagar, New Karimganj, Badarpur, New Haflong, Mandardisha junction, Hojai, Chaparmukh junction হয়ে গৌহাটিতে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে আরও একটি জনপ্রিয় ট্রেন চোদ্দ হাজার ছশো উনিশ ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার agartala স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল তিনটে বেজে দশ মিনিটে ছেড়ে যায় আর গৌহাটিতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চোদ্দ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে নটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed thirty nine kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন নর্দার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে এবং ফার্স্ট ক্লাস রয়েছে। এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল একত্রিশে জুলাই দু হাজার ষোলো রবিবার। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর বলবো কুড়ি হাজার পাঁচশো এক Agartala Anandbihar টার্মিনাল তেজস রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে একদিন সোমবার agartala স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল তিনটে বেজে দশ মিনিটে ছেড়ে যায় আর গৌহাটিতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর তিনটে বেজে পঞ্চাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বারো ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty four kilometre per hours. ট্রেনটির type হচ্ছে রাজধানী, রেকজোন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, বেডরোল লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল আঠাশে অক্টোবর দু হাজার সতেরো শনিবার।
ট্রেনটিতে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে এক হাজার ছশো ছেষট্টি Agartala Rani Kamalapati Habibganj special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার agartala স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাচ্ছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে তিন অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাত্রাপথে আটটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed forty one kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone, West Central Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে বেডরোল, লিনেন অ্যাভেলেবেল আছে। প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, অনলি ফর ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে পাঁচ হাজার ছশো আঠাশ Agartala Guwahati special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার agartala স্টেশন থেকে রাত্রি সাতটায় ছেড়ে যাচ্ছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটির type হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার আছে, এসি থ্রি টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, অনলি ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে পনেরো হাজার ছশো ছাব্বিশ Agartala দেওঘর উইকলি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার agartala স্টেশনের এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি সাতটায় ছেড়ে আসছে আর গৌহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটি মেল এক্সপ্রেস। ট্রেনটি ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone, North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার আছে, থ্রি টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি যাত্রা শুরু করেছিল ছয়ই জুলাই দু হাজার আঠেরো শুক্রবার। ট্রেনটিতে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটি agartala থেকে ছেড়ে আমবাসা, ধর্মনগর, বদরপুর, নিউ হাফলং, লামডিং, চাম্পারমুখ জংশন হয়ে গৌহাটিতে পৌঁছাচ্ছে। agartala থেকে গৌহাটি যাবার জন্য বারোটি ট্রেন রয়েছে, যাদের টাইম টেবিল সবটা আপনাদেরকে জানালাম। যদি আপনাদের মনে হয় যে আরও ডিটেলসে আরও কিছু জানতে চাইছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আপনাদের পছন্দের ট্রেনগুলো লিখুন। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিওগুলোকে আপনাদের সামনে আনা। আসলে একটার পর একটা অনুরোধগুলোকে ফলো করতে হয়, সে কারণে হয়তো আপনার অনুরোধের ভিডিওটা একটু দেরি হচ্ছে, কিন্তু অবশ্যই কোনো না কোনো সময় দেব আমরা।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভারতীয় রেলের ভিডিও পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আমরা ইউটিউবে সর্বপ্রথম ভারতীয় রেলের টাইম টেবিলের উপর ভিডিও শুরু করি। আজও রয়েছে একই ট্রেন্ড। আসুন আমাদের ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য দেখার জন্য।